তৃণমূল শিক্ষা সেলের নেতার বাড়িতে উনিশ ঘন্টা ধরে চলল আয়কর হানা। সোমবার দুপুরে শুরু হয়েছিল তল্লাশি, আজ শেষ হলো তল্লাশি। টানা প্রায় উনিশ ঘন্টা ধরে আয়কর দপ্তরের তল্লাশি চলল তৃণমূল শিক্ষা সেলের নেতার বাড়িতে। কোচবিহারের তুফানগঞ্জে তৃণমূল শিক্ষা সেলের নেতা জয়দেব আর্যের মাস্টারপাড়া এলাকার বাড়িতে হানা দেন আয়কর দপ্তরের আধিকারিকেরা। তিনি তুফানগঞ্জ টাউন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। ঘটনাকে কেন্দ্র করে নেতার বিরুদ্ধে কি অভিযোগ তা নিয়ে জোর জল্পনা শুরু এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জয়দেব আর্য সম্প্রতি তার পুরনো বাড়িতে এসেছেন। কিছুদিন আগেই তার মার মৃত্যু হয়ে হয়েছিল। এরপর থেকেই তিনি ছিলেন ওই বাড়িতে। সোমবার আয়কর আধিকারিকেরা প্রথমে তার দাদা জগদীশ আর্যের বাড়িতে পৌঁছান। সেখান থেকে জয়দেবকে সঙ্গে নিয়ে তারা হাজির হন শিক্ষক নেতার মাস্টারপাড়া এলাকার বাড়ি। তল্লাশির সময় ওই বাড়িতে বেশ কিছু নথি খতিয়ে দেখা হয় বলেই খবর। তবে অভিযানের শেষে সংবাদ মাধ্যমের সামনে কোনো মন্তব্য করেননি আয়কর আধিকারিকেরা। জয়দেব অবশ্য দাবি করেছেন তিনি কোনো অবৈধ লেনদেনের সঙ্গে যুক্ত নন। তার বক্তব্য, তার মোবাইল ও ইমেল আইডি হ্যাক করা হয়েছিল, তার নাম ব্যবহার করে কেউ টাকা লেনদেন করছে, সেই কারণেই আয়কর দপ্তরের আধিকারিকেরা এসেছিলেন। হ্যাকারদেরও হদিশ পাওয়া গিয়েছে। এই ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কি কারণে এত দীর্ঘ সময় ধরে অভিযান চলল তা নিয়ে নানা প্রশ্ন উঠছে। কারণ নিয়ে যদিও আয়কর দপ্তরের তরফে সরকারিভাবে এখনও কিছু জানানো হয়নি, তবে টানা উনিশ ঘন্টার তল্লাশি সাধারণ কোনো ব্যাপার নয় বলেই মনে করছেন অনেকেই। তুফানগঞ্জের রাজনীতির চেনা মুখ জয়দেব, পাশাপাশি তিনি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকও। ফলে তার বাড়িতে আয়কর হানার খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় বাসিন্দাদের কৌতূহলের অন্ত ছিল না। অনেকেই রাতভর ভিড় করেছিলেন অভিযানের খবর পেতে। এই তদন্ত আদেও হ্যাকিং সংক্রান্ত নাকি তার পেছনে রয়েছে অন্য কোনো অর্থনৈতিক অনিয়ম, সেই প্রশ্ন উঠতে শুরু করেছে।
কালকে থেকেই আয়কর হানা দেওয়া রয়েছে বাড়িতে, এখনো পর্যন্ত রয়েছে, কি বলবেন?
গতকালকে যখন আসে আয়কর দপ্তরের লোকজন, আধিকারিকরা, পরবর্তীকালে আমি খবর পাই এবং তাদের সাথে আমার কথা হয়। ওনারা বলে যে আমাদের একটা তদন্ত সাপেক্ষে আমরা এসেছি, আমরা তদন্তটা করব। আমি বললাম ঠিক আছে করেন। পরবর্তীকাল থেকে সারা রাত্রি এবং আজকে এখন অবধিও তদন্ত চলছে। এইবার আমার সাথে যেটুকু কথা হয়েছে যে কোনো না কোনো তথ্য নেওয়ার জন্যই এসেছে।
আচ্ছা,
এখন তারা সম্পূর্ণরূপে বলতে চাচ্ছে না যে কি কারণে বা কি হয়েছে, কি ব্যাপার আছে, সেটা ওনারা বলেনি। আমি ওয়ার্ড কাউন্সিলর হিসাবেও কথা বলেছিলাম, উনিরা বলল যে আপনাদের সাথে এটা আমরা টোটালটা ডিটেলস বলতে পারবো না, আমরা দেখছি, তদন্ত সাপেক্ষে আমরা আসছি।
একটু নামটা বলবেন?
গৌতম সরকার, কাউন্সিলর, এক নম্বর ওয়ার্ড, জয়দেব আর্য।
ওনার কি নাম ওনার? জয়দেব।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।